আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি ব্যাংক trust bank লিমিটেড বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে টাকা পাঠানো এবং নেওয়া আনা দ্রুত সার্ভিস trust bank লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড জানানোর চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম trust bank লিমিটেড, চাকরির ধরন বেসরকারি, প্রকাশের তারিখ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জব, আবেদনের মাধ্যম অনলাইন। আবেদন শুরু ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদন করার লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ঢুকে সরাসরি আবেদন করতে পারবেন। পদের নাম কার্ড অপারেশন জিও এসইও, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্নাতক ডিগ্রি, অন্যান্য নতুন কার্ড ইস্যু করার পাশাপাশি কার্ড পুনরায় ডেবিট ক্রেডিট এবং প্রিন্ট কার্ড এর জন্য নতুন ক্রেডিট কার্ড প্রক্রিয়া দক্ষতা অভিজ্ঞতা কমপক্ষে চার বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। বয়সসীমা নির্ধারিত নয়, কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। যারা যারা আবেদন করবেন, আবেদনের শেষ সময় কিন্তু ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, একটু তাড়াতাড়ি আবেদনটা করে নেবেন।